নমস্কার বন্ধুগণ, হারমোনিয়াম ও গান শিক্ষার ক্লাসে আমি আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুগণ, একজন মহান শিল্পী পরীক্ষিত বালার গাওয়া একটি গান আজ আমরা শিখব। গানটি হচ্ছে আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম। তবে আসুন বন্ধুগণ, আজ আমরা এই গানটি শিখি। এই গানটি আমরা সিসা স্কেলে শিখব। তবে প্রথমেই আমরা দেখে নেব এই গানটিতে কী কী সুর লাগবে। সা, শুদ্ধ রে, কোমল গাও লাগবে, শুদ্ধ গাও লাগবে, তারপর শুদ্ধ মা, পা, শুদ্ধ ধা, কোমল নি, তার সপ্তকের সা, তার সপ্তকের শুদ্ধ রে, তার সপ্তকের কোমল গা, আর মন্দ্র সপ্তকের কোমল নি, শুদ্ধ ধা। মোট এই কটি সুর লাগবে। বন্ধুগণ, যারা ইনস্টাগ্রাম চালান তারা আমার আইডিকে ফলো করবেন। এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে। তবে আসুন বন্ধুগণ, এবার আমরা গানটি শিখতে শুরু করি। এই গানটিতে তালে বাজবে কাহারবা। আমি প্রথমে স্থায়ী গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশন দিয়ে শিখব। আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, ভস্যে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি। আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, ভস্যে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি। আসুন বন্ধুগণ, এবার আমরা নোটেশন দিয়ে শিখি। আমি পাপা মা গুরু না পাপাসা ভজিলাম, আবার বলছি ভজিলাম, সা সা সারে সারে সানি কি ভুল নে নে দা করিলাম করিলাম পধ নে দা দা প প মা। এই লাইনটি দুবার বলা হয়। প্রথম যেমন বলে দিয়েছি, দ্বিতীয়বার এমন হবে। গুরু না পাপাসা ভজলাম সা সা নে সর গ সর সনে কি ভুলো নে নে দা করিলাম পধ নে দা দা প প মা ভোসে পানে নে ঢালিলাম ধাপা মগরে সা ঢালিলাম ধাপা মগরে সা ঘি ই রে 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 সরে সনে ধা মানুষের ধাসারে করিলাম কি গামা গামা রে গরে সা সা আমি সা সা মানুষ সারে গা হইয়া সারে রে সানি জন্ম নে সা সা লোভিয়া রে মা গা রে সা মানুষের রে পামামা কো রেলাম কি। এখানে তো শুদ্ধ গা লাগছে, আমি আবার বলছি। মানুষের রে পামামা কো রেলাম গরে সা রে মাগা কি রে সা সা।
বন্ধুগণ, নোটেশন দিয়ে স্থায়ী পুরো হয়ে গেছে, তবে একসঙ্গে আমি আবার গেয়ে দিচ্ছি, কিন্তু স্থায়ীটা শেখার আগে আপনারা একসঙ্গে যে গেয়ে দিচ্ছি বারবার দেখে নেবেন কোন লাইনটা কতবার গাইতে হয়, ভালো করে দেখে নেবেন।
আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, ভস্যে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি। আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, ভস্যে ঢালিলাম ঘি, মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া জন্ম লোভিয়া মানুষের করিলাম কি।
বন্ধুগণ, স্থায়ী পুরো হয়ে গেছে, তবে অন্তরা পার্ট টুতে পাবেন। পার্ট টু ভিডিও স্ক্রিনে দেখা যাচ্ছে, ক্লিক করে দেখে নিতে পারেন। তার সঙ্গে সঙ্গে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। তবে এই ভিডিও আমি এখানে শেষ করছি। নমস্কার।